আমরা ফিলিস্তিনের সাথে শুধু হুজুরদের মিছিল দেখতে চাই না সমস্ত মতে এমনকি মুসলিম শুধু না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকল মানবতাবাদী মানুষদেরকে আমরা একটা কাতারে দেখতে চাই কাঁধে কাঁধ মিলিয়ে এক কাতারে দাঁড়ানো দৃশ্যটা এদেশে একবার হলেও দেখতে চাই সংকল্প করা যাবে ইনশাআল্লাহ এবার ঈদের সবচেয়ে বড় ক্যাম্পেইন হোক এটা আমি ফিলিস্তিনে শুনে একজন বাংলাদেশী হিসেবে তিনটি কারণে আমার লজ্জা অনুভব হয় আমার কষ্ট হয় দুঃখ লাগে তার প্রথম কারণ হলো ফিলিস্তিন ইস্যুতে পৃথিবীর পশ্চিমা দেশগুলো খোদ আমেরিকা যে আমেরিকা নিজে এই হামলার সমর্থন যোগাচ্ছে তার সমর্থন ছাড়াই হামলা সম্ভব না রাষ্ট্র এটা করলেও সে রাষ্ট্রের জনগণদের একটা বড় একটা অংশ তারা এই হামলার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছে রাস্তাঘাটে নামছে মিছিল করছে সমাবেশ করছে তারা তাদের জায়গা থেকে তারা ভয়েস রেজ করছে শিশু হত্যা নারী হত্যা এটাকে বন্ধ করার জন্য তারা নানাভাবে চেষ্টা চালাচ্ছে জাপান কোরিয়ার মতো পৃথিবীর অনেক অমুসলিম প্রধান দেশ আছে যে অমুসলিম প্রধান দেশগুলোর হাজার হাজার মানুষ রাস্তাঘাটে বের হয়েছে ওই সমস্ত অনুসব্ধ দেশগুলোর তাদের এম্বাসি গুলোকে তারা ঘেরাও বাংলাদেশের মতো দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ হওয়ার পর এই দেশে ফিলিস্তিন ইস্যুটি আজও পর্যন্ত গোটা বিশ্বের তোর হওয়ার মতো একটা গণজমায় একটা গণমিসি একটা গণসমাবেশ যেখানে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ রাস্তায় এসে প্রতিবাদ জানাবে ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে এরকম একটা ঘটনা আজও পর্যন্ত দেশে হয়নি এর চেয়ে লজ্জার বিষয় আমাদের জন্য আর কি হতে পারে আমাদের দেশের ইসলামী দলগুলো ইসলামী শক্তিগুলো তারা প্রত্যেকে যার যার মতো আলাদা আলাদা ব্যানারে কাজ করে ফিলিস্তিনি শুধু মিসিং হয় কিন্তু পঞ্চাশটা ব্যানারে পঞ্চাশটা গ্রুপে একটা ব্যানারে একটা মিছিলে একটা সমাবেশে গোটা দেশের সব মানুষ দল মত নির্বিশেষে একটা কাতারে এসে ফিলিস্তিনের সাথে একটু ভয়েস রেজ করবে এই মিনিমাম কাজটুকু আমাদের এই দেশে আজও পর্যন্ত আমরা করতে পারি নাই কত কম আমাদের দ্বিতীয়ত ফিলিস্তিনের সাথে পৃথিবীর অনেক উন্নত দেশ এমনকি অনেক অমসদিন তারা ইয়াহুদিনের পণ্যগুলো অত্যন্ত শক্তিশালীভাবে ভাবে বয়কট করেছে এবং ইয়াহুদিনের বিভিন্ন বড় বড় ফুড চেইন সবগুলো মাছি মারার উপক্রম হয়েছে সেগুলোর ব্যবসা তারা লাভের তুলে দিয়েছে আমরা জানি অর্থনৈতিক যুদ্ধ এটা অনেক বড় যুদ্ধ এই রমদান মাস বদর যুদ্ধের মাস এই রমদান মাসে বদর যুদ্ধ রয়েছে যুদ্ধের মূল প্রতিপাদ্য কি ছিল মক্কার মুশ্রিকরা যখন মুসলমানদের অর্থ সম্পদ সব রেখে দিয়েছিল জুলুম করে আটকে রেখেছিল এবং খালি হাতে তাদেরকে মক্কা ত্যাগ করতে বাধ্য করেছিল সেই সম্পদ পুনরুদ্ধার করবার জন্যই বদরের অভিযান পরিচালনা করেছে বদর যুদ্ধের মূল প্রতিপাদ্য হলো। শত্রুপক্ষের অর্থনীতিতে আঘাত করো তাতে তারা দুর্বল হবে আমরা বদল যুদ্ধের চেতনাকে সামনে রেখে অন্তত ফিলিস্তিন আর কিছু করতে না পারি আমার বিবেকের কাছে আমার একটা জবাব দেওয়ার জায়গা পরিষ্কার হওয়া উচিত যে আমার বাসার চৌহট দিতে আমার বাসার চার দেয়ালের মধ্যে আমার অফিসের চার দেয়ালের মধ্যে এই অভিশপ্তদের কোনো একটা পণ্যের কণা একটা সুতা পর্যন্ত আমি থাকতে দেবো এই একটা কথা বারবার বারবার আমরা বলি কিন্তু চেক করলে দেখা যাবে আমাদের বাসায় তাদের সাবান তাদের শ্যাম্পু আমাদের বাসায় তাদের রসুন আমাদের কিচেন আমাদের টয়লেট ওয়াশরুম আমাদের বেডরুম প্রত্যেকটা জায়গায় তাদের জিনিসে পরিপূর্ণ হয়ে আছে ভাই এই যে রমদান আসছে ঈদ আসছে আমরা অন্তত এই সময়টাতে আল্লাহর কাছে জব করার জন্য অন্তত যদি এই কথাটুকু আমরা সংকল্প করতে পারি এই বিষয়ে যে আল্লাহ আমি আমার আমার জ্ঞাত টাকা দিয়ে আমি জীবনে কখনো এই অভিশপ্তদের একটা পণ্য কেনবো না কারণ তাদের পণ্য কেনা মানে হলো এর একটা অংশ লভ্যাংশে তারা পাবে সেটাই বোমা হয়ে এব হবে এই যে ঈদ আসছে সামনে আমরা তাদের সব দিন ছাড়া যদি ঈদ পালন করি আমরা কি মরে যাব দেশীয় সফট ড্রিঙ্ক যদি না থাকে আমরা সাদা পানি খেয়ে থাকলে কি আমরা মরে যাব কিন্তু নির্লজ্জের মতো আমাদের এই দেশে অহরহ আপনি দেখবেন প্রত্যেকটা দোকানে পল্লীর দোকানগুলো আপনি খবর দেয় সবচেয়ে বেশি বিক্রি হয় এই অবদিদের জিনিস তাদের সাবান বলো তাদের সর্গুলো কারা কিনে এগুলো আমরা কিনি কেন আমরা যদি এগুলো বয়কট করি আমরা যদি সবাই এগুলোকে বর্জন করি ইমানের দায় থেকে তাড়া থেকে তুরস্কে ইয়াহুদিদের দোকানগুলোর সামনে যেখানে মিটার কে মিটার শত শত মিটার যেখানে লাইন লেগে থাকতো সেখানে মাছি মারছে মাছি কেউ সেদিকে যায় না কেউ যদি সেখানে কিনতে যায় অন্যরা ঘৃণা বলে টাকা যে এর মতো নির্লজ্জ যিনি যে মুসলমান ভাইয়ের রক্ত চুষছে সেই জালিমদের জিনিস কিনছে তাদেরকে চাঁদা দিচ্ছে জিনিস তো কিনছেন না আপনি চাঁদা দিচ্ছেন প্রতিদিন বাজার করে জিনিসগুলো আনছেন আর টাকাগুলো রেখে আসছেন এর মানে আপনি প্রতিদিন ইয়াবুদিদেরকে চাঁদা দিচ্ছেন অভিশপ্তদেরকে চাঁদা দিচ্ছেন এই একটা কাজ যদি আমরা বাংলাদেশের মানুষ করতে পারতাম তাও সান্ত্বনা পাইতাম দুর্ভাগ্য আমাদের এই একটা কাজে দেশে আমরা করতে পারিনি এই একটা কাজ ইউনিলিভারের জিনিসপত্র আমাদের গর্ব গর্ব যায়। এই ক্লোজ আপ শুধুমাত্র ইয়াহুদি পণ্য হয়ে আমার মুসলিম ভাইয়ের রক্ত চুষার ভূমিকা আছে তা তো না আমাদের এই দেশে তরুণদের চরিত্রকে ধ্বংস করবার জন্য চোদ্দই ফেব্রুয়ারি আসলে তাদের সর্বশক্তি নিয়ে তারা মাঠে নামে আপনারা এই দেশে বহু টেলিভিশন অনুষ্ঠান দেখেন ইসলামী প্রোগ্রাম দেখেন আজও পর্যন্ত ইউনিলিভার স্পন্সর করেছে তারা টাকা পয়সা দিয়েছে কোন ইসলামী প্রোগ্রামের জন্য জীবনে কখনো দেখেছেন কোন মসজিদ মাদ্রাসা তাহলে এই দেশে যে বিশাল বড় চেইন আছে তাদের প্রত্যেকটা দোকান দিয়ে এক একটা দোকান থেকে মধু দোকান দিয়ে দিয়ে প্রত্যেকটা বাসা থেকে চাঁদা তুলে নিচ্ছে তারা এই চাঁদার টাকা কোথায় যাচ্ছে সেটা কিন্তু আমাদের দেশে মসজিদ মালসা খরচ হচ্ছে না ইসলাম প্রোগ্রামে খরচ হচ্ছে না সেই টাকা দিয়ে যদি তারা এদেশে কিছু করে সেটা হলো এদেশে বেহায়াপনা অশ্লীলতা ব্যবিচার ধর্ষণ যুবকদের চরিত্র ধ্বংসের যত উপায় আছে তার সবগুলোর জন্য তারা টাকা ঢালছে অর্থাৎ আমার দেশ থেকে আমার পকেট থেকে চাঁদা নিয়ে আমাকে বিষ খাওয়াচ্ছে আর অপরদিকে আমার মুসলমান ভাইয়ের করে বোমা হামলা করছে আমাদের যদি আল্লাহর জন্য

এবারে ঈদে আমরা যদি যাই দোকানদারদেরকে যদি আমরা বোঝাই যে আপনারা দেশি পণ্যগুলো রাখেন এগুলো রাখবেন না এগুলো না রাখলে কেনা বেচা একটু কম হবে কাস্টমার একটু কম আসবে আপনি এই স্যাক্রিফাইসটা আল্লাহর কাছে পেশ করতে পারবেন আল্লাহ দোকানে কাস্টমার কমে গেছে তবু আমি তোমার মুসলমান বান্দাদের প্রতি সহযোগিতা প্রদর্শন করেছি আমার কষ্ট হয়েছে তবু আমি করেছি আল্লাহর কাছে তো এটা বিনিময় লাভ করবে দুনিয়াতে টাকা কম হলে কি হবে গ্রামে গ্রামে ঘরে ঘরে আমরা ঈদের ছুটিতে রমজান উপলক্ষে মানুষকে বোঝাতে পারি ইয়াহুদীদের সাথে অস্ত্র নিয়ে লড়াই করার ক্ষমতা আমার নাই কিন্তু তাদের পণ্যগুলো বয়কট করার ক্ষমতা তো আমার আছে অর্থনৈতিকভাবে ওদেরকে ভঙ্গ করার জন্য আমার সামান্য সামর্থ্য যেটা আছে সেই সামর্থ্যটা তো আমি খরচ করতে পারি এটুকু যদি আমি করতে না পারি কি জবাব আলম তালার কাছে এই ফিলিস্তিনের শেষ এগুলো কেমতের যদি তাদের সামনে আপনাকে পড়তে হয় এই নামাজ রোজার আমল নিয়ে যদি আপনি জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত হন এই বাচ্চাগুলো মরা লাশ হয়েছে যারা এই বোমার আঘাতে তারা যদি আপনার আমার সামনে এসে থমকে দাঁড়িয়ে বলে কি করেছ তুমি আমাদের জন্য তুমি তো আমার মুসলিম ভাই ছিল আমরা তো একই নবীর উম্মত ছিলাম একই আল্লাহর বান্দা ছিলাম একই কেবলার অনুসারে ছিলাম শুধুমাত্র মুসলমান হওয়ার অপরাধে আমার উপরে যখন আঘাত করা হয়েছিল তুমি শুধু বাংলাদেশ থেকে কি করেছ তোমার আর কিচ্ছু করার না থাকো অন্তত বেশি জিনিস কিনতে গেলে দাম যদি একটু বেশিও যায় মান যদি একটু কমও হয় আমি কম মানের জিনিসটা গ্রহণ করলাম একটু স্যাক্রিফাইস করলাম এটুকুন স্যাক্রিফাইস যদি করতে না পারি কি জবাব হবে আল্লাহর কাছে কি জবাব হবে ফিলিস্তিনের মানুষের কাছে কি জবাব হবে নিজের বিবেকের কাছে আমার খুব লজ্জা হয় গোটা বিশ্বে অত্যন্ত পাওয়ারফুলি অত্যন্ত শক্তিশালী ভাবে ইহুদিদের পণ্যগুলো বয়কট করা হলেও আমার এই প্রিয় স্বদেশে এখনো পর্যন্ত ইহুদিদের পণ্যগুলোর উপর সেরকম বয়কট করার কোকাকোলা বয়কট হয়েছে কিছুটা আলহামদুলিল্লাহ কিছুটা হয়েছে কিন্তু বাকি কোনোটা হয়নি আবার সেটাও বয়কট হলে কি হবে আবার ডোকডোক করে আমরা গিয়েছি আমাদের চেতনা ভূতার হয়ে গেছে তৃতীয়ত যে কারণে আমার কষ্ট হয় একজন বাংলাদেশি হিসেবে সেটা হলো ফিলিস্তিনের সঙ্গে আমরা আমাদের দেশের সকল রাজনৈতিক দলগুলোকে বাধ্য করতে পারি নেই তাদের অবস্থানগুলোকে পরিষ্কার করার জন্য এদেশে বহু রাজনৈতিক দল আছে শক্তিশালী রাজনৈতিক দলগুলো আছে যারা ফিলিস্তিনের সাথে তাদের অবস্থান বলিষ্ঠ ভূমিকা প্রতিবাদ যেটা সেটা তারা ঠিক মতো করতে পারেন দেখুন সবচেয়ে আফসোস হয় এই তৃতীয় পয়েন্টের কারণে আজকে যারা গাজার মুসলমানদের উপরে বোমা হামলা করছে সেখানে যারা হত্যাযজ্ঞ চালাচ্ছে যুগ যুগ ধরে বাংলাদেশে সবচেয়ে বড় গলায় কথা বলে ইয়াহুদিদের দোষক যারা এদেশে আছে তারা আপনি দেখবেন মিডিয়া থেকে নিয়ে কথিত সুশীল সমাজ এদেশের আইন প্রণয়ন এদেশের নীতি নির্ধারণ এদেশের সংবিধানে সংস্কার প্রত্যেকটা কাজে যারা সবচেয়ে বেশি বড় গলায় কথা বলে সবচেয়ে বেশি সরব থাকে এরা হলো সেই ইয়াহুদিদের দালালরা তারা হলো এই পশ্চিমাদের দালালরা পশ্চিমাদের সংস্কৃতি গুলো এখানে আমদানি করার কথা বলে সমকামিতার পক্ষে যারা কথা বলে এরা পশ্চিমাদের দালাল পশ্চিমাদের সুরে কথা বলে ফিলিস্তিনের উপরে এই গণহত্যা যারা চালায় তাদের যারা দোষ তারা তো লজ্জায় লাল হয়ে যাওয়ার কথা তাদের তো মাথা হেঁট হওয়ার কথা কিন্তু এই নির্লজ্জরাই এদের এদেশের সবচেয়ে বেশি সরজ এটা হলো আমার লজ্জা । তৃতীয় যে আমি একজন বাংলাদেশি হিসাবে আমার লজ্জা হয় আমি অনুতপ্ত যে আমার এই দেশে ভবিষ্যত দেশের এবং পশ্চিমাদের দালাল যারা তারাই আমাদের দেশকে কন্ট্রোল করতেছে আমার দেশের সব নীতি নির্ধারণ করে দিচ্ছে কি হবে কি না হবে সব বলে দিচ্ছে এ দেশের মানুষের বিশ্বাস মূল্যবোধ চিন্তা চেতনা কোনো কিছুরে আমার শিক্ষায় আমার পাঠ্যপুস্তকে আমার বইয়ে আমার সংবিধানে আমার আইনে বিচারে সংসদে আমার নীতি নির্ধারণে সব কিছুতে হাতে গোনা কিছু মানুষ সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছে সবচেয়ে বড় গলায় যারা কথা বলে মিডিয়াতে এই মানুষগুলো হলো সবগুলোই প্রায় পশ্চিমাদের কাল তো আমাদের এই দেশে এই যে তিনটা বিষয় তো ফিলিস্তিনি ইস্যুতে আমরা ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে সবাই এক কাতারে আমরা একটু একসাথে দাঁড়িয়ে বিশ্বকে বার্তা দিতে পারি নাই যে ফিলিস্তিনি ইস্যুতে আমরা সবাই ব্যথিত আমরা মর্মাহত আমাদের মধ্যে বহু রাজনৈতিক চিন্তাধারার মানুষ থাকতে পারে কিন্তু এই সঙ্গে আমাদের মধ্যে কোন ভিন্নতা নাই আমরা সবাই এক কাতারে দাঁড়িয়েছি গোটা বিশ্বের অনেক দেশ দেখালেও এই দেশ সেটা করতে পারেনি সবাই যার যার মতো ব্যানার করে আলাদা আলাদা করে দাঁড়ায় একসাথে কেউ দাঁড়ায়নি যার কারণে সে ভয়েস এই দেশ থেকে যায়নি বিগত রেজিমে বিগত আমলে সরকার আমলে আপনারা জানেন সারা জীবন এদেশের পাসপোর্টে লেখা থাকতো এই পাসপোর্ট দিয়ে সারা পৃথিবীর সব দেশ ট্রাভেল করা যাবে এক্সেপ্ট ইসরায়েল ইসরাইল ট্রাভেল করা যাবে না বিগত সরকার সেই কথাটা তুলে দিয়েছে তার মানে ইসরায়েলও ট্রাভেল করা যাবে এটাকে স্বাভাবিক করে দিয়েছে তারা আমরা বর্তমান সরকারের কাছে জোর দামি জানাই এই মুহূর্তে আবারও আমাদের পাসপোর্টে আগের মতো ইসরায়েল শব্দটা যুক্ত করা হোক এই দেশের পাসপোর্ট নিয়ে কি অন্তত এই অভিশপ্ত দেশে না যাক আমরা সেই জিনিসটা অন্তত চাই এবং সেই সাথে আমাদের ঐক্যবদ্ধভাবে আমি এ দেশের সকল নেতৃবৃন্দকে আহ্বান করতে চাই হাজারো বিশ্ব মত পার্থক্য থাকতে পারে গাজা এবং ফিলিস্তিনের মুসলমানদের নির্যাতিত হওয়ার বিষয়ে আমাদের ব্যথিত হওয়ার বিষয়ে কোনো মত পার্থক্য থাকার কথা না অতএব এই বিষয়ে আমরা আলাদা ব্যানার দেখতে চাই না আমরা একটা ব্যানারে সমস্ত দলের সমস্ত মতে এমনকি মুসলিম শুধু না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকল মানবতাবাদী মানুষদেরকে আমরা একটা কাতারে দেখতে চাই আমরা ফিলিস্তিনের সাথে শুধু হুজুরদের মিছিল দেখতে চাই না আমরা ফিলিস্তিনের সাথে শুধুমাত্র হুজুরদের কষ্ট চাই না যারা মানুষ হচ্ছে অন্য ধর্মের মানুষ আমরা তাদেরকেও কাঁধে কাজ মিলিয়ে এক কাতারে দাঁড়ানো দৃশ্যটা এদেশে একবার হলেও দেখতে চাই দ্বিতীয়ত আমরা ফিলিস্তিনের সাথে আর কিছু করতে না পারি অন্তরের গভীর থেকে আমি চিরজীবনের জন্য প্রতিজ্ঞা করতে পারি খাবার আইটেম হোক আর প্রসাদনী হোক গায়ে মাথার আইটেম হোক কোনো কিছু ইয়াহুদি কোম্পানিগুলোর কোনো পণ্য আমি একটি পয়সা দিয়ে কিনবো না যদি সেটা একটার সাথে পাঁচটা ফ্রিও দেয় যদি সে আরো কোনো অফার দেয় আমি আমার ঈমানের চেতনার জায়গা থেকে ইমানের দায়িত্ববোধের জায়গা থেকে এইটুকু কাদন্তর সাধারণ করার চেষ্টা করি পৃথিবীর বহু দেশ করেছে আরব দেশগুলো তাদের নিয়ে আমাদের অনেক অভিমান আছে আরব দেশের শাসকগুলো ফিলিস্তিনের সাথে কিচ্ছু করে নাই আমাদের অনেক কষ্ট আছে তাদের কবি কিন্তু একটা ছোট্ট কাজ তারা করেছে পণ্যগুলো শক্তিশালীভাবে বর্ণপত্র করেছে তারা চুড়ে ফেলে দিয়েছে তারা তাদের সুপার মার্কেটগুলোতে তারা বাইক করে ফেলে দিয়েছে পণ্যগুলো রাখে নাই তাদের র‍্যাকগুলো সব খালি করে ফেলেছে ফেলে দিয়ে এই পণ্যগুলোকে তারা বিক্রি করছে না কিনছে না কাস্টমাররা এরকম কাজ তারা করেছে কিন্তু আমাদের এদেশে সেই কাস্টমার পর্যন্ত হয় আমি দেখতে চাই মুদি দোকানে আমার দেশীয় পণ্য ছাড়া এই সমস্ত ইজরাইলি পণ্যগুলো মাছি মারবে কোন মানুষ সেগুলোর দিকে তাকাবে না দিনা বরে সেগুলো প্রত্যাখ্যান করবে এটুকু আজকে আমরা করতে পারি না আপনি শুধু একা করলে হবে না আপনি টার্গেট নেন আপনার দশজন মানুষকে মিনিমাম দশজন মানুষকে আপনি সংকল্প করাবেন যে আপনার বাসায় এগুলো থাকতে পারে না যেগুলো আছে চলে আসছে ইতোমধ্যে এর বাইরে নতুন করে কোনো একটা পণ্য আপনি কিনবেন না প্রয়োজনে আপনি সাবান ছড়া গোসল করবেন যদি দেশে সাবান না পান তাতে আপনি শেষ হয়ে যাবেন না আপনি অসুস্থ হয়ে যাবেন না কিন্তু আল্লাহ কাছে বলতে পারেন আল্লাহ আমি সাবান ছাড়া গোসল করেছি তুমি এই সাবান কিনি নেই আল্লাহ আমি শ্যাম্পু ছাড়া গোসল করেছি তুমি এদের শ্যাম্পু কিনি নেই আমি এদের চাঁদা দেই নেই এইটুকু কাজ অন্তত আমরা করতে পারি কিনা বলো এবার ঈদ উপলক্ষে এক ফোঁটা সফট ড্রিঙ্কস এদের আমাদের পেটে যেন না যায় আমরা ছুঁড়ে ফেলে দিব ড্রেনে আমাদের পেটে যেন শুনে যেন না ঢুকে এদের সফট ড্রিঙ্কস না এর প্রতিটি ফোঁটা হলো রক্ত মুসলমানদের রক্ত ওই ফিলিস্তিনের শিশুর রক্ত আপনি পান করতে পারেন না আপনার বিবেক আপনাকে বাধা দেয়ার কথা আল্লাহ আমাদের সেই মানে শক্তি দান করুন আসুন আমরা একটা সামাজিক আন্দোলন গড়ে তুলি নিজেদের জায়গা থেকে সারা দেশ পরিবর্তন করার ক্ষমতা আপনার আমার নাই ভাই কিন্তু আমার নিজেকে পরিবর্তন করার ক্ষমতা তো আমার আছে আমার পরিবারকে নিয়ে আমি বসতে পারি আমার বন্ধু বান্ধবের সাথে আমি আলাপ করতে পারি যে আমি আর কিছু করতে পারলাম না এই কাজটা কি করতে পারি না সংকল্প করা যাবে ইনশাআল্লাহ এবার ঈদের সবচেয়ে বড় ক্যাম্পেইন হবে এটা যে আমরা এবার ঈদকে ইহুদির পণ্য মুক্ত ঈদ করতে চায় আপনি মরে যাবেন না ভাই আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আল্লাহ করে বলতে পারি আমার জ্ঞাত আমি কখনো এক টাকা দিয়ে বাংলাদেশ বিমানে ট্রাভেল করতেছিলাম আমাকে কোকা কলা দেওয়া হল আমি বললাম এই বিমান আমার আমার দেশের বিমান আমার দেশের বিমানে আমি কেন ইয়াহুদিদের পণ্য খাবো আমার দেশের সফট ড্রিঙ্কসের কি তল পড়ছে কেন আপনারা সেটা কিনেন নাই প্রতিবাদ প্রতিবাদস্বরূপ এটা নিয়ে যান আমি এটা খাব না কোনো একবার কোনো একটা ফাস্টফুডের দোকানে কিছু একটা জিনিস কেনার জন্য গেছি তো বলা হলো এই জিনিসটা মিলের সাথে কোকা খোলার একটা বোতল ফ্রি না জানে পেপসি পেপসি ফ্রি তাই আমি বললাম পেপসি কোকা খোলা ফান্টা মেরিন্ডা আর আপ এই আহুদিদের এই জিনিসগুলো তো আমি খাবো না আমি এই অফারটা নেওয়া খুব দরকার ছিল যেহেতু এটার সাথে এই জিনিস দিচ্ছেন এর প্রতিবাদে আমি এটা নেব না আপনার এখান থেকে বাইরে আমার আমরা যদি সবাই যার যার জায়গা থেকে সোচ্ছার হই তখন দোকানদাররা বাধ্য হবে তাদের সেট আপ পরিবর্তন করতে আমরা চেষ্টা করবো না তৃতীয়ত এই দেশে এই অভিশপ্ত ইহুদি এই খুনি এই মানবতা বিরোধী অপরাধী এই গণহত্যাকারী পৃথিবীর সবচেয়ে বেশি যারা আমাদেরকে সকাল বিকাল মানবাধিকারের সবক দেয় সংখ্যালঘুদের অধিকার অধিকার বলে সারাক্ষণ মুখে জিগিত তুলে না কি করতেছে সংখ্যালঘুদের সাথে এরা এদের কোনো নৈতিক অধিকার নেই আমাদেরকে অধিকার বিষয়ে সব দেখা দেওয়া এদের যারা দোষর এদেশে আছে দেশে দোষর আছে বিভিন্ন মিডিয়া বিভিন্ন আপনার প্ল্যাটফর্ম গুলোর উল্লেখযোগ্য অংশ কোনো কোনো যারা নিয়ন্ত্রণ করে এই দেশের খেয়ে দেশের পরে পশ্চিমাদের দালালি করা মুনাফিকরা এদেশে সরিয়া আইনের কথা শুনলে তাদের গায়ে আগুন ধরে তারা এদেশের মুসলমানদের চেতনার কথা শুনলে তাদের গায়ে আগুন ধরে তারা পশ্চিমাদের ধ্যান ধারণা গুলো আমাদের উপরে চাপিয়ে দিতে চায় আমাদের একটু নড় চলে বসতে হয় আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে ইয়াহুদিদেরকে আপনি পাচ্ছেন না ইয়াহুদিদের দোষররা এদেশে আছে গলার আওয়াজ যাতে নেমে যায় এজন্য আপনি ভূমিকা রাখেন এদের উচ্চ আওয়াজে এদেশে যদি গলা চলে তাহলে সেক্ষেত্রে এটা আপনার আমার জন্য লজ্জা যে আমার ফিলিস্তিনি মুসলমানদের রক্ত চুষাদের দালালরা তারা এদেশে বড় বলার কথা কিভাবে বলে তারা কিভাবে এই দেশে তাদের প্রভাব বিস্তার করে এর বিরুদ্ধে আমাদের সবাইকে সুচার হতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দায়িত্বটুকু আমাদেরকে পালন করার তৌফিক দান করুন মুসলিম বিশ্বের সাধারণ জনগণকে তাদের নেতা এবং শাসকদেরকে বাধ্য করার তৌফিক দান করুন তারা যেন ফিলিস্তিনের সাথে তাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক তৌফিক দান করুন আমরা শুধুমাত্র ইসরায়েল ভবিষ্যত রাষ্ট্রের কথা বলছি শুধু তারা কেন আজকে আপনি আমেরিকা বলেন আমেরিকা অনুমোদন ছাড়া এই হামলা কোনো দিন হতে পারে না অসম্ভব তাহলে আমরা কি আমরা কি ন্যূনতম মানের দায়িত্ব এই অন্যায় এই অবিচার এটাকে যারা সমর্থন যোগা এটাকে যারা সাপোর্ট করে বিশেষ করে পশ্চিমা দুনিয়ার দিকে তাকালে দেখবেন বেশিরভাগ দেশগুলো এটাকে সাপোর্ট করছে আমরা কি তাদের বিরুদ্ধে অন্তত ন্যায্য প্রতিবাদযোগ্য শক্তিশালী ভাবে করতে পেরেছি আল্লাহ তারা আমাদের অক্ষমতাকে দূর করে দিন আল্লাহ আমাদেরকে সক্ষমতা দান করে দিন আল্লাহ আমাদেরকে ওমরের মতো শাসক ওমর না আব্দুল আজিজের মতো শাসক দান করুন আল্লাহ আমাদেরকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ মতো ইমানে শক্তি দান করুন আল্লাহ আমাদের ঈমানে প্রাপ্তিত্ব নসীব করুন